আচ্ছা ঠিক আছে, সরান।
পিছিয়ে আসি আমরা সবাই পিছিয়ে আসি।
এটা এটা করে নিক আগে।
ও মুরগি।
কি অবস্থা, ভালো আছেন সবাই? আপনারা সবাই যার যার দোকানে বসেন। হ্যাঁ, আমি একটু ইনভেস্টিগেশন করবো। ওকে, ওজন মেশিনটা দেখবো। মেশিন কি ঠিকঠাক চেক করান নিয়মিত? আচ্ছা,
হ্যাঁ বল।
এটা এটা করে নিক আগে।
ও মুরগি।
আপনাদের এখান থেকে কেনা হয়েছে, ওজনটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 কেজিটা দিছো, তাই না? আচ্ছা, আপনি আমাকে বলেন এটা কবে কিনছেন মেশিনটা?
হ্যাঁ, ফিনিশিং ইয়া করে আনছি তো আবার।
আনছেন কবে দেখি?
ডেট আছে না?
হ্যাঁ দেখি ডেট। ও, করে আনছেন না, এই জন্য সঠিক মাপ দিয়েছে। এটাই আমরা চেক করার জন্য যে আপনি সঠিক পরিমাপ দিচ্ছেন কিনা, কারণ অনেক অভিযোগ আসছে টাউন হল বাজার নিয়ে, অনেক অভিযোগ যে আপনারা ওজনে কারচুপি করেন। তো আপনি বিএসটিআই থেকে ক্যালিব্রেশন করিয়েছেন, আপনার একটা মেয়াদ আছে ফেব্রুয়ারি 2025, এর আগেই আপনাকে কি করতে হবে, আবার ক্যালিব্রেশন করাতে হবে। তাহলে জানেন আপনি, ঠিক আছে?
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওকে, আমরা আপনার এখান থেকে কিনে নিয়ে গেছি।
হ্যাঁ, আমরা 990 গ্রাম।
কত ছিল
এটাই ভাই, কম করছে না, কম আছে একটু বলে দিছি।
ওই দিন নড়াচড়া করে 900 95।
এক কেজির দাম নিছে, এক কেজির দাম নিছে।
হ্যাঁ হ্যাঁ,
980,
হ্যাঁ,
80 82 85।
980।
80 80 পঁচাশি করছে, এটা বলছি 200 টাকা।
আচ্ছা ওকে, আপনি কেজি কত? তাহলে কত টাকা হয়? এটা বিএসটি এর সিলটা দেখান আমাকে, স্টিকারটা উল্টা কোথায়
এটা ঠিক ছিল
ছিল, কোথায় গেল স্টিকার, কোথায় গেল
আগে সেটা কই?
দেখেন।
হ্যাঁ,
এই যে এটা খোলেন, এই প্যাকেটটা খোলেন, এই প্যাকেটটা খুলে ফেলেন, প্যাকেটটা খুলে ফেলেন।
প্যাকেটটা খুলে ফেলেন।
ভাই আপনি এটা
এটার ক্যালিব্রেশনের মেয়াদ শেষ হয়েছে কবে, আপনি নিজে পড়ে বলেন আমাকে। আপনি কি এই বিষয়টা, মানে এটা শুধু প্লাস্টিক দিয়ে ঢেকে রাখার বিষয় না, আমরা কিন্তু ওই দোকানে পরীক্ষা করেছি, ওনারা কিন্তু ক্যালিব্রেশন করিয়ে আনছেন এবং ওটার ডেট যাবে ফেব্রুয়ারি 2025-এ।
জি
আপনার এটা ক্যালিব্রেশন দেখেন, আপনি ডেটটা পড়েন, এটা পড়েন, পরিদর্শকের স্বাক্ষর, তাই না?
জি
পরিদর্শনের তারিখ কত ছিল এটা? 2022 সালের 31শে মার্চ, তাই না?
জি জি
পুনঃপরীক্ষার তারিখ ছিল কত? 2023 সালের 31শে মার্চ।
জি।
আপনি করিয়েছিলেন?
না, এটা তো আগের
তাহলে 2024 সালের এটা নভেম্বর মাস শেষ হয়ে যাচ্ছে, আপনি 1.5 বছর ধরে এই মেশিনটা পরীক্ষা করাননি।
না,
না বোঝার কি আছে? আপনি ওই কাগজে, আপনি তো এটা আরেকটা উল্টাপাল্টা কথা বলছেন, আরেক মেশিনের কাগজ আপনি এটার মধ্যে লাগিয়েছেন, এটা কি সঠিক কাজ? এটা তো আরো আপনি তথ্য গোপনের চেষ্টা করেছেন যে এই মেশিনও ক্যালিব্রেশন করা হয়েছে। আপনি যখন এটা স্টিকারটা লাগিয়েছেন আপনি দেখেননি? এটা তো আপনার লাগানো কাজ না, এটা লাগাবে কে? যিনি পরীক্ষা করবেন উনি পরীক্ষা করে স্টিকারটা এখানে লাগিয়ে দিয়ে যাবেন। আপনি আজগুবি কথা বললে তো হবে না। আপনার কাগজপত্র অনুযায়ী এটা 1.5 বছর ধরে ক্যালিব্রেশন হচ্ছে না, তাহলে তো এটাকে আপনি সঠিক মাপ দিবে এটা দাবি করতে পারেন না, এটা নিয়ম করা। আপনার ট্রেড লাইসেন্সটা দেখি।
হ্যাঁ ঠিক আছে, 80-85।
হ্যাঁ, মুরগিটা নামান। এটার জন্য ওজনের সমস্যা আসে, এটা কে দিয়েছে আপনাকে?
এই বললাম না।
হ্যাঁ, এটা থাকে, কিন্তু আপনি এটা কেন রাখছেন? যাতে ময়লা না লাগে, তাই না? কিন্তু এটার জন্য 10 থেকে 15 গ্রাম ওজন সমস্যা হয়। আমি বোঝাতে পারছি? আপনি এই প্লাস্টিকের যে দিয়েছেন, প্লাস্টিক দিয়ে যে এটার উপরে থাকে না কভারটা, আপনার এটার জন্য ওজনে কিন্তু এখানে কিন্তু পার্থক্য আসে ওজনে। আমি বোঝাতে পারছি? তাই এটা করা যাবে না। তাহলে কি নিয়মটা কি? ট্রেড লাইসেন্সটা দেখি, দেখাননি কিন্তু আমাকে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স নাই, লাইসেন্স নাই কেন? ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করা অবৈধ। আপনি আমাকে বলেন, 40,000 টাকা ভাড়া দিচ্ছেন, স্টাফদের 24,000 টাকা বেতন দিচ্ছেন, আপনার বিজনেস ভলিউম ভালো, তাহলে কি আপনার লাইসেন্স নেওয়া উচিত কি উচিত না? তাহলে এই কাজটা কেন করছেন? কত বছর ধরে করছেন এটা? কত বছর ধরে করছেন? 5-6 বছর ধরে করছেন। হবে লাইসেন্স নিতে হবে সিটি কর্পোরেশন থেকে, এখন অনলাইনে নেওয়া যায়, e trade licence, e trade licence. আমি বোঝাতে পারছি আপনাকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কি করতে হবে? আজকে এটার জন্য ব্যবস্থা নেবেন। আর কি করতে হবে? এই মেশিনটা ওই যে উনি করায় নিয়ে আসছে, ওই যে আপনার ওখানে আপনার যে প্রতিবেশী আপনার ব্যবসায়ী আছে, ওনাদের কিন্তু মেশিন ক্যালিব্রেট করা আছে। তাহলে কি করতে হবে আপনাকে? এই দুইটা কাজ করতে হবে, আইন মেনে চলতে হবে। আর মূল্য তালিকা কত তারিখের এটা? ডিম কত যাচ্ছে আপনার এখানে? লাল ডিম?
140, 140 টাকা।
তা আপনি কি ডিমের দোকান এটা?
না না, মুরগি দোকান, মুরগি দোকান, মুরগি দোকান।
হ্যাঁ, পোলট্রি। তাহলে ডিম বেচা শুরু করছেন কেন? বেশি লাভ না? এটা যেটার দাম বাড়ে সবাই ওইটাই বিক্রি শুরু করে, এটা একটা টেন্ডেন্সি ব্যবসায়ীদের।
Moinuddin Shahin, mobile number
তাহলে লাইসেন্স কবে নেবেন বলেন? তার উপর ডিপেন্ড করবে যে আমি আপনাকে কি ধরনের ব্যবস্থা নিব। কবে নেবেন?
বললাম করবো।
আজকেই যে আপনাকে ব্যবস্থা করতে হবে, আজকেই।
এই যে এক মেশিনের স্টিকার উঠায় আরেক মেশিনে লাগাতে পারছেন, এরকম এত বুদ্ধি আছে, তাহলে ওটা নাই কেন? কি করবেন? ক্যালিব্রেশন ছাড়া কোনো ওজন মেশিন ব্যবহার করা যাবে না এবং ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করতে হবে। আপনাকে শুধু এই দুই ধারাতেই 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা যায়। আজকে সতর্কতামূলক আপনাকে 45 ধারায় 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আপনি 10,000 টাকা জরিমানা পরিশোধ করবেন। আর আমি আগামী সপ্তাহে এসে ফলো আপ করবো। যদি এর মধ্যে আপনি আমাকে লাইসেন্সের কাগজপত্র, টাকা পয়সা জমা দিয়েছেন এগুলো দেখাতে না পারেন, তাহলে দোকান বন্ধ থাকবে যতদিন না আপনি লাইসেন্স নিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, সরান। বিএসটিআই কবে করিয়েছেন?
এটা আপনার এই যে ডিসেম্বর আই করছে না, আবার করে দিবে।
স্টিকারটা দেখান,
এই যে স্টিকারটা এই যে নষ্ট হয়ে গেছে, স্টিকার আছে কিন্তু ওই কালারটা নষ্ট হয়ে গেছে। এই যে এইটা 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 এই যে এটা
এদিকে দেখান আমাকে। শরীফ এদিক ঘোরান। স্টিকার উঠে গেছে মানে এটা বহু বছর হয়ে গেছে।
না, বলবো না, গেছে বলছে।
মুরগির দোকান তো ম্যাডাম, ময়লা পড়ে আর কি।
এটা খুব ভালোই বোঝা যায় উনার মেশিন আপনার মেশিন একই সময় ক্যালিব্রেট করা, কারণ উপরে লেখা আছে 2022, তার মানে পরবর্তী ক্যালিব্রেশন 2023। আপনি দেখতে না পাইলেও আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
না, আমাদের
এখানে 2022, 2022 লেখা আছে না উপরে, কি লেখা এটা?
তার মানে এক বছর।
তার মানে কি এক বছরের বেশি সময় তো করতে পারবেন না, যেই তারিখে করবে ঠিক পরবর্তী ওই এক বছরের মধ্যেই আপনাকে আবার ক্যালিব্রেট করাতে হবে। এটা হচ্ছে কি যে আপনার, হ্যাঁ প্রতি বছর এটা নিয়ম।
প্রতি বছর
আর ট্রেড লাইসেন্স করিয়েছেন খুব ভালো কথা, এটার 23 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে কি করছেন?
মালিক জানে, তা আমাদের কিছু নবান তো জানে, আমরা কিছু
হ্যাঁ আপনি যখন আছেন আমি তো আপনাকেই জিজ্ঞেস করবো নাকি?
ঠিক আছে। হ্যাঁ,
30 জুন 2023 এটার মেয়াদ শেষ, এই বছরেও আরো এক বছর চলে গিয়েছে, তার মানে এখন কত? 24শে নভেম্বর। তাহলে আপনার তো লাইসেন্স নাই,
18 নবান না করলে তো নাই।
আপনার রিনিউ করাতে হতো এটা,
জি,
তাই এটা তো অপরাধ।
অপরাধ।
এটা তো আপনার বিজনেস যে আপনি চালাচ্ছেন এটা বৈধভাবে চালাচ্ছেন না যদি লাইসেন্স না থাকে। আমি বোঝাতে পারছি?
তার কারণে
তো একই ধরনের শাস্তি আরোপ করো দুজনের প্রতি। আপনি যখন একটা দোকান ভাড়া করে কর্মচারী রেখে আপনি ব্যবসা করছেন, আপনাকে এখন তো ট্রেড লাইসেন্স নেওয়া কিন্তু সহজ, ই ট্রেড লাইসেন্স কে দিবে আপনাকে? সিটি কর্পোরেশন, তাই না? তাহলে এটা রিনিউ করাননি কেন? 1.5 বছর পার হয়ে গেল।
এটা মালিক জানে, তা আমাদের কিছু
শোনেন, আপনাদের দুজনেই একই ধরনের সমস্যা পাওয়া গেছে দুজনেরই, ঠিক আছে? অতএব এটা শুধরে যাবেন দুজনকেই। আপনাকেও 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আমি যদি পরবর্তী সপ্তাহে এসে দেখি যে রিনিউ করেননি আর মেশিনে স্টিকার নাই, তাহলে কিন্তু আপনার মেশিন পরিমাপে সঠিক দিক বা না দিক, আপনার নিয়ম হচ্ছে এটা আপনাকে বিএসটিআই থেকে করাতে হবে, এটাই বলা আছে। শুধু আপনার না, স্বর্ণকার যে স্বর্ণ বিক্রি করে উনি যে একটা মেশিন ব্যবহার করে ওইটাও সেম নিয়ম, মানে ওজন পরিমাপকের জন্য সেম নিয়ম, যেখানে ওজন মাপা হয়, ঠিক আছে?
সবাই
ধন্যবাদ। জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর, আপনারা জানেন যে পুরো বাংলাদেশে সে প্রতিদিনই মনিটরিং কার্যক্রম পরিচালনা করে। তো মহাপরিচালক মহোদয় নির্দেশনা অনুযায়ী এগুলো পরিচালিত হয়। আজকে আসলে আমরা টাউন হল বাজারে এসেছি। এখানে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমাদের অফিসে, আমাদের হটলাইনের মাধ্যমে বা আমাদের যিনি কার্যক্রমের স্যাররা আছেন ওনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এখানে ওনাদেরকে ফোন করে ভোক্তারা কমপ্লেন করেছে যে টাউন হল বাজারে মুরগির ওজন নিয়ে কারচুপি হচ্ছে। তো সেই জন্য আজকে আমরা এসেছি এখানে ওজনগুলো দেখার জন্য। তো আমি সিনারিওটা যেটা দেখলাম, আপনারা নিজেরাও সঙ্গে ছিলেন, দেখেছেন যে এখানে বেশিরভাগ মেশিনগুলো বিএসটিআই কর্তৃক ক্যালিব্রেশন করা নেই, মানে ডেট চলে গেছে, কারো 1 বছর, কারো 1.5 বছর। এটা নিয়ম হচ্ছে ওজন মেশিন আপনি ব্যবহার করবেন, আপনি কিনতে পারেন, যে কোনো কোম্পানির ওজন মেশিনই কিনতে পারেন, কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই সেটা বিএসটিআই থেকে এটা ক্যালিব্রেশন করিয়ে নিতে হবে। এটা সকল ওজন মেশিনের ক্ষেত্রেই সত্য, সেটা স্বর্ণকার যেমন করবে, সেটা ফল বিক্রেতাও করবে, সেটা মাংস বিক্রেতাও করবে। তো এখানে আমরা ব্যত্যয় পেয়েছি, এই জন্য আমরা দুটি প্রতিষ্ঠানকে 10,000 10,000 করে 20,000 টাকা জরিমানা আরোপ করেছি, দুজনেই মুরগি ব্যবসায়ী। আর আমরা কমিটির ওনাদেরকে খুবই স্ট্রিক্টলি আপনারা দেখেছেন আমরা নির্দেশনা দিয়েছি, যাদের মেশিনগুলো ক্যালিব্রেশন করা নেই সেটা আজকেই ওনারা সব উঠিয়ে ফেলবেন, কারণ আমরা কিন্তু এতগুলো মেশিন সিজ করার মতো আসলে আমাদের সুযোগ নেই। তো ওনাদেরকে দায়িত্ব দিয়েছি, যেহেতু কমিটিতে ওনারা দায়িত্ব পালন করার জন্য আছেন, ওনারা আসলে কেন আছেন, ওনাদের তো কিছু পারপাস ফুলফিল করতে হবে, ওনাদের তো কিছু উদ্দেশ্য বাস্তবায়ন করতে হবে, একটি সুন্দর বাজার ব্যবস্থা বা ভোক্তাদের স্বার্থ সুরক্ষায়। সেজন্য ওনাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যেগুলোতে আপনার ক্যালিব্রেশন করা নেই অবশ্যই ওনারা এগুলো উইথড্র করবেন এবং আজকে বা কালকের মধ্যেই বিএসটিআইয়ের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্যালিব্রেশন করিয়ে নেবেন।